तो इनकी बात कर रहा हूं।
শেষ পর্যন্ত সরকার পতন করতে পারবে তো ইমরান খান? ক্রমান্বয়ে জরুরিভাবে খারাপ অবস্থার দিকে যাচ্ছে পাকিস্তান। অর্থনৈতিকভাবে যে কোনো মুহূর্তে ধসে পড়তে পারে দেশটি। আর এর নেপথ্যে সবচেয়ে বড় ভূমিকা পালন করেছে পাকিস্তানের বর্তমান অদক্ষ শেহবাজ সরকার। দর্শক, ইমরান খান যখন মাত্র একটু একটু করে পাকিস্তানকে উন্নতির পথে এগিয়ে নিয়ে যেতে চাচ্ছিল, ঠিক সেই সময় ষড়যন্ত্রের ফাঁদে পড়ে ক্ষমতা হারাতে হয় ইমরান খানকে।
के अंदर चेंज लेके आएंगे।
আর সেই সুযোগকেই কাজে লাগায় শেহবাজ বাহিনী। তবে সবচেয়ে খারাপ যে আশঙ্কা ছিল যে নতুন সেনাপ্রধান কি ইমরান খানের বিরুদ্ধে কাজ করবে, আপাতত এখনো পর্যন্ত তেমন কোনো আভাস পাওয়া যাচ্ছে না যে এই নতুন সেনাপ্রধান আসীম মুনির ইমরান খানের বিরুদ্ধে কাজ করছে। তবে এটাও গ্যারান্টি দিয়ে বলা যাচ্ছে না যে নতুন সেনাপ্রধান ইমরান খানের বিরুদ্ধে চলে যাবে না। অন্যদিকে নওয়াজ শরীফ ষড়যন্ত্র করছে ইমরান খানকে গ্রেপ্তার করানোর জন্য। তাহলে ইমরান খানেরই বা গ্রেপ্তার হওয়ার সম্ভাবনা কতটুকু? তাছাড়া পাঞ্জাবের মুখ্যমন্ত্রীকে নিয়ে ইমরান খানের সামনে আসছে আরও একটি বড় চ্যালেঞ্জ। পাঞ্জাবের মুখ্যমন্ত্রী পারভেজ এলাহি কি শেষ পর্যন্ত ইমরান খানের সাথে পোল্টি নিয়ে পিডিএম এর সাথে হাত মেলাবেন? আবার আরেকদিকে বর্তমান সরকারের মন্ত্রীরা ইমরান খান এবং প্রেসিডেন্ট ডক্টর আরিফ আলভির সাথে ঘন ঘন যোগাযোগ শুরু করেছেন। এর নেপথ্যে কি উদ্দেশ্য রয়েছে? নাকি তাদের উপর নতুন সেনাপ্রধানের চাপ আসতে শুরু করেছে? তাছাড়াও কামার জাবেদ বাজোয়ার কিছু ভেজাল নতুন করে পরিষ্কার করতে হাত দিয়েছেন আসিম মুনির। তাহলে কি শেষ পর্যন্ত নিরপেক্ষভাবে কাজ করতে চলেছেন নতুন সেনাপ্রধান আসীম মুনির? কোন দিকে যাচ্ছে পাকিস্তানের রাজনীতির মোড়? এ বিষয়ে সর্বশেষ আপডেটগুলোর বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। নওয়াজ শরীফ লন্ডন থেকে তার আশা ব্যক্ত করেছেন যে তিনি দ্রুত ইমরান খানকে গ্রেপ্তার করাবেন। অর্থাৎ নওয়াজ শরীফকে যেহেতু গ্রেপ্তার করা হয়েছিল এবং আদালতের মাধ্যমে রাজনীতি থেকে সরানো হয়েছিল, সেহেতু তিনিও এখন চাইছেন ইমরান খানের উপরের প্রতিশোধ নিতে। নওয়াজ শরীফ ইমরান খানকে খুব শীঘ্রই জেলে ঢোকাবেন এমন ইঙ্গিত দিয়েছেন, কিন্তু প্রশ্ন হলো কাউকে জেলে ঢোকাবার বা বের করার অধিকার যে আদালতের হাতে, সেই আদালত কি এখন নওয়াজ শরীফের ইশারায় চলছে? এই প্রশ্নের উত্তর খুব শীঘ্রই পাওয়া যাবে। এদিকে শেহবাজ শরীফের ছেলে সালমান শরীফ 13 ডিসেম্বর পাকিস্তানে আসতে চলেছেন। এর পরপরই দেশে আসতে পারেন নওয়াজ শরীফ। এখন প্রশ্ন হলো যে দেশে নওয়াজ শরীফের আপন ছোট ভাই শেহবাজ শরীফ প্রধানমন্ত্রী এবং তার পছন্দের লোকেরাই দেশটি নেতা মন্ত্রী, অর্থাৎ যে দেশটি নওয়াজ শরীফের ইশারাতেই চলছে, সেই দেশে তিনি কেন ভয়ে ঢুকতে পারছেন না? আর এই কেনর উত্তর হলো ইমরান খান। নওয়াজ শরীফ দেশে পছন্দের সেনাপ্রধান বসিয়েছে, আপন ভাই ভাতিজাকে সরকারের পদে বসিয়ে দেশ পরিচালনা করছে, তবুও ইমরান খানের ভয়ে তিনি দেশে আসতে পারছেন না। অথচ সেই ব্যক্তি আবার বলছেন তিনি নাকি ইমরান খানকে জেলে ঢোকাবেন। এখন ইমরান খান জেলে ঢুকবেন নাকি নওয়াজ শরীফরা নিজেই তার পরিবার নিয়ে জেলে ঢুকবেন, সেটাই দেখার বিষয়। এদিকে পাকিস্তানের ইমরান খানের দলের পিটিআই সিনেটর আজম সাথীকে নিয়ে পাকিস্তানে শুরু হয়েছে অন্যরকম এক ভয়ঙ্কর রাজনীতি। 75 বছর বয়স্ক পিটিআইয়ের এই সিনেটরকে পাকিস্তানের বিভিন্ন প্রদেশে নিয়ে যাওয়া হচ্ছে এবং একটি বিভাগে তাকে জামিন দিলে অন্য একটি বিভাগে নতুন করে মামলা করা হচ্ছে। বালুচিস্তান থেকে জামিন পেলে করাচিতে তাকে অন্য আরেক মামলায় আটকানো হচ্ছে এবং জেলে ঢোকানো হচ্ছে। তাই আজম সাথীকে নিয়ে পিটিআই এবার খুব শক্ত অবস্থানে যাচ্ছে। কিন্তু কেন এই ব্যক্তিকে ভাবে শাস্তি দেওয়া হচ্ছে এবং কেন এই ব্যক্তির উপর এই অদৃশ্য শক্তি ক্ষমতা প্রয়োগ করতে পারছে, এই প্রশ্নের উত্তরটি এখন প্রধান সেনাপতি বরাবর ছুড়ে দেওয়া হয়েছে। বলা হচ্ছে আজম সাথীকে গ্রেপ্তার বা তার বিরুদ্ধে মামলা এবং তাকে শাস্তি দেওয়ার যে কার্যক্রম চালানো হচ্ছে সবকিছু হচ্ছে কামার জাভেদ বাজওয়ার ইশারায়। কিন্তু কামার জাভেদ বাজওয়া তো বর্তমানে ক্ষমতায় নেই, তিনি অবসরে যাওয়ার পরেও কিভাবে আজম সাথীকে এত কষ্ট দেওয়া হচ্ছে? এর কারণ হলো বাজওয়ার তারা এখনো গুরুত্বপূর্ণ পদে বসে রয়েছেন। হয়তোবা খুব শীঘ্রই তাদেরকে ছাঁটাই করবেন আসিম মুনির। এদিকে পাঞ্জাবের সিএম চৌধুরী পারভেজ এলাহি ইমরান খানের নির্দেশে সব করবেন বলে ঘোষণা দিলেও কয়েকটি সূত্র বলছে পারভেজ এলাহির সাথে গোপনে যোগাযোগ করছে পিডিএম এর সিনিয়র কয়েকজন নেতাকর্মীরা। পিডিএম পারভেজ এলাহিকে তাদের পক্ষে আসার দাবি করেছে। পিডিএম বলছে পারভেজ এলাহি শেষ পর্যন্ত ইমরান খানের নির্দেশে অ্যাসেম্বলি ভেঙে না দিয়ে পিডিএম এ যোগ দিতে পারে। আবার অন্যদিকে চৌধুরী পারভেজ এলাহি ইমরান খানকে ব্ল্যাকমেইল করছেন এমন খবর শোনা যাচ্ছে। চৌধুরী পারভেজ এলাহি ইমরান খানকে বলেছেন যদি আগামীতে পিটিআই সরকার গঠন করে সেক্ষেত্রে পাঞ্জাবের মুখ্যমন্ত্রী যেন আবারও চৌধুরী পারভেজ এলাহিকে করা হয়। তবে এই ব্যাপারে ইমরান খান কিছুই বলেননি এখনো পর্যন্ত, কারণ ইমরান খান জানেন তার বিরুদ্ধে যখন ষড়যন্ত্র শুরু হয় তখন প্রতিটি জোট ইমরান খানকে ছেড়ে যায় এবং পারভেজ এলাহির দলও তখন ইমরান খানকে ছেড়ে যাওয়ার চেষ্টা করে। ইমরান খানকে ব্ল্যাকমেইল করার জন্য তখন তারা একটি শর্ত জুড়ে দেয়, চৌধুরী পারভেজ এলাহিকে আবারও পাঞ্জাবের সিএম করা হলে তবেই তিনি ইমরান খানের সঙ্গে থাকবেন। শেষ পর্যন্ত দেখা যায় মাত্র 10টি আসন নিয়ে পাঞ্জাবের সিএম হয়েছেন চৌধুরী পারভেজ এলাহি। আর আগামীতে নির্বাচন যদি ইমরান খান এককভাবে সরকার গঠনের সুযোগ পান এবং পাঞ্জাব খাইবার পাখতুনখোয়া থেকে বাকি রাজ্য বা প্রদেশে ইমরান খানের পিটিআই একক সংখ্যাগরিষ্ঠতা পায়, সেক্ষেত্রে পিটিআই এর বাইরে কাউকে যে ইমরান খান সিএম করবেন না এটা পারভেজ এলাহি বেশ ভালোভাবে বুঝে গিয়েছেন। তাই পাকিস্তানের রাজনীতি আবারও এলোমেলো হয়ে যাচ্ছে। তবে শীঘ্রই অনেক জট খুলে যেতে পারে পাকিস্তানের রাজনীতি থেকে। এদিকে পাকিস্তানের বর্তমান সেনাপ্রধান আসীম মুনির সম্প্রতি গিয়েছিলেন পাকিস্তানের জনপ্রিয় সাংবাদিক আরশাদ শরীফের বাড়িতে। সেখানে আরশাদ শরীফের মায়ের সঙ্গে তিনি দেখা করেছেন। সে সময় আরশাদ শরীফের মা কেঁদে কেঁদে আসিম মুনিরকে বলছিলেন যে তার স্বামী পাকিস্তানের একজন সেনা অফিসার ছিলেন, তিনি দেশের জন্য প্রাণ দিয়েছেন, তার এক ছেলে দেশের সন্ত্রাসীদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে একজন আর্মি অফিসার হয়ে প্রাণ দিয়েছেন। সর্বশেষ তার ছোট ছেলে সাংবাদিক আরশাদ শরীফ দেশের পক্ষে কথা বলতে গিয়ে, দেশের চোর ডাকাতদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে প্রাণ দিয়েছেন। অর্থাৎ তার ঘরের তিনজন পুরুষ ছিল এবং তিনজনই দেশের জন্য লড়াই করতে গিয়ে প্রাণ হারিয়েছেন। তিনি এর বিচার চান। সেই সময় আসিম মুনির আরশাদ শরীফের মাকে কথা দিয়েছেন যে যারা আরশাদ শরীফকে হত্যা করেছেন তাদের জেলে ঢোকাবেন। অর্থাৎ আসিম মুনির আরশাদ শরীফের মাকে কথা দিয়ে এসেছেন যে তার হত্যাকারীরা কেউ বাঁচবে না, প্রত্যেককেই তিনি জেলের অন্ধকারে ঢোকাবেন। সেনাপ্রধানের এই ঘোষণার পর পাকিস্তানের সেই বিশেষ মহলটি নড়ে চড়ে উঠেছে। আপনারা কি বুঝতে পারছেন আরশাদ শরীফের হত্যার সাথে কারা জড়িত ছিল? আরশাদ শরীফকে হত্যার ব্যাপারে স্বয়ং আরশাদ শরীফের মা প্রাক্তন সেনাপ্রধান কামার জাভেদ বাজওয়া এবং আইএসআই এর অন্যতম শক্তিশালী দুজন লিডারের নাম উল্লেখ করে মামলা দায়ের করতে গিয়েছিলেন, অথচ আদালত পর্যন্ত ভয়ে সেই মামলা নিতে পারেনি। বর্তমান সময়ে পাকিস্তানের সবচেয়ে সাহসী সাংবাদিক ইমরান রিয়াজ খান একটি উদ্যোগ নিয়েছিলেন। তিনি তার ইউটিউব চ্যানেলে দেশবাসীকে অনুরোধ করেছিলেন প্রত্যেকে যেন পাকিস্তানের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ওমর আতা বান্দিওয়ালের কাছে আরশাদ শরীফের বিচার চেয়ে চিঠি লিখেন। অবিশ্বাস্যভাবে 3 থেকে 4 দিনের মধ্যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ওমর আতা বান্দিওয়ালের কাছে কয়েক লক্ষ চিঠি পৌঁছেও গিয়েছে এবং সেখানে পাকিস্তান তেহরিক ইনসাফের চেয়ারম্যান ইমরান খানও চিঠি লিখেছিলেন। অর্থাৎ সাংবাদিক ইমরান রিয়াজ খানের অনুরোধে পিটিআই চেয়ারম্যান ইমরান খানও প্রধান বিচারপতির উদ্দেশ্য করে চিঠি লিখেছেন। লক্ষাধিক চিঠি এসে পৌঁছানোর পরপরই প্রধান বিচারপতি এর কাজ শুরু করে। যখন আরশাদ শরীফের মাকে ডেকে জিজ্ঞাসা করা হয় যে তার ছেলের হত্যার জন্য তিনি কাকে সন্দেহ করেন, তখন কামার জাভেদ বাজওয়া এবং যার বিরুদ্ধে ইমরান খান নিজেও তাকে গুলি করার অভিযোগ তুলেছিলেন সেই আইএসআই অফিসারের নামটিও আরশাদ শরীফের মা উল্লেখ করেছেন। আদালত এই 3 আর্মি অফিসারের নাম বাদ রেখেই কার্যকলাপ শুরু শুরু করে। বলা হচ্ছে আদালত সুবিচার দেওয়ার জন্য আরশাদ শরীফের মাকে কথা দিয়েছেন, কিন্তু যাদেরকে সন্দেহ করা হচ্ছে সেই মূল আসামিদের বাদ দিতে আদালত বাধ্য হয়েছে। কারণ এই মুহূর্তে দেশটির সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি বা প্রতিষ্ঠান কোনটি, সেখানেই আলোড়ন তুলেছেন ইমরান খান এবং আরশাদ শরীফের মা। কিন্তু যখন পাকিস্তানের বর্তমান সেনাপ্রধান আসীম মুনির নিজেই আরশাদ শরীফের মাকে সুবিচার দেওয়ার ঘোষণা দেন, তখন আরশাদ শরীফের হত্যাকারীরা সবাই নড়ে চড়ে বসেছে। অর্থাৎ পাকিস্তানের রাজনীতিতে ধীরে ধীরে পরিবর্তন আসতে শুরু করেছে। আসিম মুনির যে কথাটি দিয়েছেন সেটি ভুল বা মিথ্যে হওয়ার সম্ভাবনাও কম, কারণ একজন কোরআনের হাফেজ এবং একজন সৎ নীতিবান আর্মি অফিসার আরশাদ শরীফের মাকে কথা দিয়ে এসেছেন। তার মানে এবার আর্মির ভেতরে যারা এই হত্যার জন্য অভিযুক্ত তারা ফেসে যাচ্ছে। বলা যাচ্ছে এতদিন কামার জাভেদ বাজওয়ার কারণে যারা শক্তিশালী ছিলেন তারা হয়তো আসিম মুনিরের অধীনে এসে আর টিকতে পারবেন না। সেই সাথে সরকারের মধ্য থেকে যাদেরকে সন্দেহ করা হচ্ছে তারাও ফেসে যাবেন। আসিম মুনির এতদিন নীরবে কিছু বিষয় পর্যবেক্ষণ করেছেন, এখন তিনি হয়তো হার্ডলাইনে খেলতে নামবেন। এদিকে আসিম মুনিরের কাছে বর্তমান সরকার কয়েকটি দাবি করেছিল, কিন্তু আসিম মুনির বলে দিয়েছেন আপনারা রাজনৈতিক দলগুলো বসে সিদ্ধান্ত নিন দেশকে কিভাবে রক্ষা করবেন, আমি ব্যক্তিগতভাবে কোনো দলকে সুবিধা দিতে চাই না। অন্যদিকে বর্তমান সরকারের অর্থমন্ত্রী ইশাক দার এখন পিটিআই এর দ্বারে দ্বারে ঘুরছেন, কিভাবে রাজনৈতিক সমস্যার সমাধান করা যায় এই ব্যাপারে তিনি পাকিস্তানের বর্তমান প্রেসিডেন্ট আরিফ আলভির সাথে বেশ কয়েকবার যোগাযোগ করেছেন। দর্শক, আসিম মুনির ধীরে ধীরে খোলস থেকে বের হচ্ছে। এতদিন সবার প্রশ্ন ছিল আসিম মুনির ক্ষমতায় আসার পরও কেন আজম সাথী এখনো জেলে, পূর্বের মতো এখনো কেন পিটিআই এর উপর নির্যাতন চলছে। কেউ কেউ বলেছেন আসিম মুনির হয়তো সরকারের আনুকূল্য গ্রহণ করে তার পথে চলবেন। কেউ কেউ বলছেন কিছু সময় লাগবে, কারণ পূর্বের সেনাপ্রধানের সেটআপ এখনো ভাঙা যায়নি, সেই সেটআপটি ভাঙতে সময় লাগবে এবং তাদের জায়গায় যোগ্য লোকদের বসাতেও সময় লাগবে। আসিম মুনিরের প্রতি আশা রাখা যায়, কারণ তিনি যেহেতু নিজেই দাবি করেছেন যে তিনি রাজনীতির সাথে পাকিস্তান সেনাবাহিনীকে মিশাতে চান না, তাই বলা যাচ্ছে শাহবাজ শরীফরা আর সুবিধা করতে পারবে না। আর ইমরান খান এমন একজন ব্যক্তিকে চেয়েছিলেন যিনি নিরপেক্ষ থাকবেন, তিনি সেনাবাহিনীর সহযোগিতা চাইছেন না। ইমরান খান চেয়েছেন সেনাবাহিনী যেন তার শক্তিকে ইমরান খানের বিরুদ্ধে অপব্যবহার না করে। ইমরান খান তার নিজের শক্তিতেই সরকারকে নির্মূল করতে পারবেন, কিন্তু এতদিন কামার জাভেদ বাজওয়ার জন্য ইমরান খান শেহবাজ শরীফকে কিছুই করতে পারেনি। কারণ যখনই ইমরান খান শেহবাজ শরীফের ওপর প্রেসার তৈরি করছেন তখনই কামার জাভেদ বাজওয়া ইমরান খানের বিরুদ্ধে সেনাবাহিনীর শক্তিকে ব্যবহার করেছে। বর্তমান সেনাপ্রধান যদি পাকিস্তানের সেনাবাহিনীকে রাজনীতির সাথে না মেশায় তাহলে শেহবাজ শরীফদের মাইনাস করতে ইমরান খানের খুব বেশি সময় লাগবে না। ইমরান খান কি তাহলে খুব শীঘ্রই শেহবাজ শরীফদেরকে রাজনীতি থেকে সরাতে চলেছেন? এ বিষয়ে আপনাদের কি মনে হয় তা অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আর আপনি যদি দেশ বিদেশের এমনই সব খবর সবার আগে আপডেট পেতে চান তাহলে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে দিন। ধন্যবাদ।